রাতের বেঁচে যাওয়া বাসি ভাত ফেলে না দিয়ে দারুণ স্বাদের এই লুচি রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। প্রথমে ভাতগুলোকে জলে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে দিয়ে তারপরে ছেঁকে নেওয়া ভাতগুলো মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার একটা আলাদা পাত্রের মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিতে হবে, তার মধ্যে স্বাদ মতো নুন, সামান্য চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এবারে ময়াম দেওয়া ময়দার মধ্যে ভাতের পাপগুলো দিয়ে দিতে হবে একটু একটু করে। ময়দাটা ভালো করে মেখে নিতে হবে, এখানে কিন্তু আদা কোনো জল দেওয়া যাবে না। তো এভাবে ময়দাটা মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। তার উপর থেকে একটু সামান্য সাদা তেল দিয়ে কিছু সময় মেখে ঢেকে রাখতে হবে 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর ঢাকনা খুলে ডোটাকে ভালো করে মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। সব লেচিগুলোকে কাটা হয়ে গেলে এভাবে গোল গোল করে নিতে হবে। এবার অল্প তেল দিয়ে লুচি বানিয়ে নিতে হবে। তো লুচিগুলো সব বানানো হয়ে গেলে কড়াইতে তেল গরম করে একে একে লুচিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে লুচিগুলো। এভাবে লাল লাল করে সব লুচিগুলো ভেজে তুলে নিতে হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার ফেসবুকের পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।